বাংলাদেশে ওয়ান পিস আইসল্যান্ডের পাহাড়ীয় জাতের গরু। দেখলাম গুগলে ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম এক একটা গরু আপনার মনে হচ্ছে হাতির থেকেও বড়, যে একদম পাহাড়ি অঞ্চলের।
হাতির থেকেও বড় হয়।
এটা শিংটা কিন্তু আপনার প্রায় 2 হাতের মতো লম্বা হবে।
রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমত আপনাদের দিয়ে অনেক ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য এখন কেমন চালাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমত অনেক ভালো চলছে। আপনি জানেন আমি আনকমন গরু কালেকশন করি আর জাতের গরু কালেকশন করি, তো চলছে আর কি।
গত সপ্তাহে যে গরুগুলা দেখাইছিলেন সেগুলার কেমন কি সাড়া পেলেন দর্শকদের, বেচা বিক্রি করছেন?
অনেক সারা এক সপ্তাহ হয়ে গেছে গরু তো প্রোগ্রাম ছাড়ার 5 মিনিটের মধ্যে বিক্রি করে ফেলছি, এ পর্যন্ত ফোন আসে, ঠিক আছে, গরুর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে একটা গরু কালেকশন করছি, গত সপ্তাহে দর্শকে আমি গরু চেনাইছি, আজকে জাত চেনাবো।
গত সপ্তাহে তো সেই জাতি চেনাইছেন আমাদের, যে কোন জাতের গরু কিনলা।
হ্যাঁ, জাতের মধ্যে গরু চেনাইছি, এই কারণে এক নামের উপরে 5 রকম গরু বিক্রি করে ফেলতেছে, আমার মতো ব্যবসায়ী বিক্রি করতেছে, আমি করতেছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো সেজন্য গত সপ্তাহে যা গরু চেনাইছি আজকে জাত চেনাবো।
আজকে কি জাতের গরু কালেকশন করছেন তাহলে?
আজকে একটা আনকমন কালেকশন করছে, আমার মনে হয় বাংলাদেশে ওয়ান পিস কালেকশন, এটা বাংলাদেশে ওয়ান পিস।
বাংলাদেশেই ওয়ান পিস, তাহলে আপনি কোত্থেকে পাইলেন এই জিনিস?
আমি পাইছি হয় গরুটা 2 মাস ধরে নজরে রাখছি, অনেক কষ্টের পরে গরুটা কালেকশন করছে ভাই।
আচ্ছা, তাহলে এই গরুটা আসলে কালেকশন করতে চাইলে কিভাবে কালেকশন করতে পারবে?
গরুটা আমার খামারে এসে কালেকশন করলে সব থেকে বেটার। আমি ফোনে গরু কমই বিক্রি করি, আমি যে ফোন আমি বলি ভাই আসেন আপনি আসেন, কারণ আমি ফোনে একটা বিক্রি করে দর্শক কিন্তু আমার উপর বিশ্বাস করে গরুটা কালেকশন করবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
যখন আমি ফোনে একরকম দেখতেছি, বাসা যাওয়ার পর অন্যরকম হইতে পারে, কারণ একটা ক্যামেরায় একটা গরু কিন্তু সুন্দর দেখা যায়, ঠিক আছে, ক্যামেরার বাস্তবে কিন্তু অমিল হয়, কারণ এই যে আমি কালো মানুষ, আমাকেও ক্যামেরা ফর্সা লাগে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওইটাই দর্শক হয়তো মনে করে এত সুন্দর লাগতেছে ক্যামেরায়, ছবিতে বিশ্বাস করে নিবে, নেওয়ার পরে একটু কালারটা হয়তো কম বেশি লাগতে পারে, কারণ ক্যামেরার আর বাস্তবের কালারটা মিল থাকে না, ঠিক আছে।
সৌন্দর্যটা অনেকটাই বাড়ে আসলে।
তো ওখানে ওই ক্ষেত্রে একটা মনোমালিন্য বিষয় হয়ে যায়। তা আমি বলি তো আপনি আসে দেখে শুনে নেন।
সরজমিনে আসেন, দেখেন, এমনি ভিডিওতে প্রচার করা হচ্ছে কেমন জাতের গরু বা কেমন টাকা হচ্ছে সেগুলা দেখানো হচ্ছে জাস্ট।
জি জি
এছাড়া আপনারা সরজমিনে এসে দেখে তারপরে গরুটা আসলে কালেকশন করবে।
জি,
আচ্ছা, তো পরিশেষে আপনার নাম ঠিকানা আবার একটু নতুন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম রাকিব, রাকিব ডেয়ারি ফার্মের মালিক, আর দর্শক আমাকে চেনে। আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, একদম অরণখোলা হাটের সাথে। আমরা বর্তমানে অরণখোলা হাটের সাথেই দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, তো চলেন যে গরুটা কালেকশন করছেন সেটার জাতমান বৈশিষ্ট্য আমরা একটু বিস্তারিত জানতে চাই।
চলেন
রাকিব ভাই, এই যে শুরুতে সুন্দর গঠনের একটা গরু নিয়ে আসছে, কি জাতমানের গরু এটা ভাই আসলে?
ভাই, এটা জাতমান আমি কিছু বলবো না, গত সপ্তাহে গরু চেনাইছি, গরুর জাত চেনাইছি, ঠিক আছে, আর আজকে জাতই নিয়ে আইছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে জাতের গরুই একদম নিয়ে আসছেন।
ঠিক আছে। এটা আমার মতে বাংলাদেশে ওয়ান পিস, ঠিক আছে।
আচ্ছা,
এখন চ্যালেঞ্জে যাব না, আরও দু একজনের কাছে থাকতে পারে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই থাকলেও থাকতে পারে।
তবে আমি বলবো এটা বাংলাদেশে ওয়ান পিস, এটা একটা আইসল্যান্ডের পাহাড়ীয় জাতের গরু, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমি গুগল করছি, দর্শকও গুগল করে দেখবে, এটা ছবি নিবে আমার থেকে কিংবা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে গুগলে সার্চ দিয়ে দেখবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আসলে কোন জাতের গরু বা কোন দেশের গরু এগুলা হয়ে থাকে।
জি হ্যাঁ, তো আমি যেটা দেখছি সেটা হলো এটা আইসল্যান্ডের একটা বরফের পাহাড়ি এলাকার গরু।
হ্যাঁ,
এটার ওখানে যেহেতু শীতের মৌসুম সবসময় থাকে, তাই ওখানে পশমটা একটু বড় থাকে। আর যেহেতু বাংলাদেশে আপনার শীত গরম উভয় মৌসুম, তাই এখানে তুলনামূলক একটু পশমটা ছোটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরও এক একটা পশম মনে হয় 2.5 ইঞ্চি 3 ইঞ্চি করে লম্বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে কি সেট হবে এই গরুটা, আপনার কি মনে হয়?
হ্যাঁ অবশ্যই এই গরুটা আগে কোথায় ছিল জানি না, জন্ম কোথায় হয়েছে আমি সেটাও জানি না। তবে এই গরুটা আমি 2 মাস ধরে একটা খামারে দেখতেছি, 2 মাস ধরে এটা কেনার ট্রাই করতেছি।
হ্যাঁ,
তো অবশেষে কালকে হাতে পাইছি, আর কালকে হাতে পেয়ে আপনাকে সর্বপ্রথম ফোন দিয়েছি যে ভাই একটা গরু নিয়ে আসছি, গরুটা দেখান দর্শকে।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে।
তবে এখন বয়সটা কত মাস গরুটার?
এটার বয়স আপনার আনুমানিক 10 মাস হবে।
আনুমানিক 10 মাস।
হ্যাঁ, গরুটা আমি 2 মাস ধরে বাংলাদেশেই আছে। 2 মাসের আগে কোথায় ছিল আমি জানি না, তো 2 মাস ধরে এটা বাংলাদেশেই আছে।
আচ্ছা আচ্ছা, মানে 2 মাস ধরে আর কি আপনার চোখে পড়ছে, আপনি চোখে চোখে রাখছেন আর কি।
হ্যাঁ, আমার জি, আমার চোখে দেখা। জি, 2 মাস ধরে আমি কেনা ট্রাই করতেছি কিন্তু পারি নাই, তো কালকে ইনশাল্লাহ পারছি আর কি।
আচ্ছা আচ্ছা। তো এই জাতের গরুগুলো আসলে কেমন হয়ে থাকে এগুলা আপনার কেমন জানা আছে?
এগুলো আমি যতটুকু দেখলাম গুগলে ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম, এক একটা গরু আপনার মনে হচ্ছে হাতির থেকেও বড়।
হাতির থেকেও বড় হয়।
যে একদম পাহাড়ি অঞ্চলের, এটা শিংটা কিন্তু আপনার প্রায় 2 হাতের মতো লম্বা হবে। ঠিক আছে, এই যে হ্যাঁ এটা কলির শিং।
আচ্ছা আচ্ছা, এখন তো কলি শিং মাত্র।
তারপরে দেখেন কত বড়, দর্শক বলতে পারে যে শিং উঠে গেছে কি জাতের। হ্যাঁ, লম্বা, এটার হাইট আপনার 51 ইঞ্চি হাইট আছে, লম্বায় আপনার প্রায় 65 ইঞ্চির মতো লম্বা আছে।
লাম্বাই কতটুকু? লাম্বাই তো অনেকটা লম্বা চড়া। আচ্ছা, লাম্বাই কতটুকু আছে, কেমন কি সবকিছু বিস্তারিত দর্শক আমরা।
ঠিক আছে। হ্যাঁ, আর এটা জাত মানের বৈশিষ্ট্য হলো এটা পশম, আর এটা কালো চেহারা, আর এটা শিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
শিংটা কিন্তু আপনার প্রায় 1.5 থেকে 2 হাতের মতো লম্বা হবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যেহেতু এখন মাত্র 8 থেকে 10 মাস বয়স, তারপরে এত বড় শিং হয়েছে।
হ্যাঁ। তো এই গরুগুলো আসলে আমাদের বাংলাদেশে যে অন্য যে গরুগুলাকে আপনারা খাদ্যখানা দিচ্ছেন, তাতে কি এটাও সেই খাদ্যখানাই দিতে হবে নাকি এর থেকে আবার কোন
হ্যাঁ, এটাও সেম খাবারই খাচ্ছে, কিন্তু 3টা গরুর খাওয়াই একাই খাচ্ছে, বুঝলেন?
মানে খাদ্য যে?
মানে এত পরিমাণ খাবার চাহিদা, মানে যা দেওয়া যাচ্ছে এর মধ্যে তাই খাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কিন্তু খামারে 2টা মহিষ আছে, মহিষ যেটা খাচ্ছে না ও সেটা খায় নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পাহাড়ি অঞ্চলে গরু বুঝছে, পাহাড়ে তো আপনার আমরা যেমন ভুসি আর অনেক রকমের ফিড অনেক রকমের খাবার খাওয়াই, পাহাড়ে তো আর তা খায়নি, আপনার শুকনা ঘাস পাতা খাইছে। তো এই জন্য এটার চাহিদা অনেক খাবারে।
আচ্ছা আচ্ছা,
আমি তো বললাম যে আমার মানুষ খামারে মহিষ রাখে, যে গরুর অনিষ্ট খাবার যেটা ওইটা মহিষে খাবে, কিন্তু আমার এখানে উল্টো হয়েছে, আমার মহিষের অনিষ্ট খাবার এ খাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক চাহিদা।
তাহলে এই খাবার চাহিদাটা কতটুকু বড়? জি
আচ্ছা, বিশেষ করে কান মাথা দেখতে কিন্তু খুবই সুন্দর।
জি, একদম কালো। সবাই আমি নিয়ে আসার পর থেকে আমার এলাকার লোকজন বলতেছে এটাকে রং করছি নাকি আমি, বা আমি যেখান থেকে কিনছি ওখান থেকে কি রং করছে নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে বলতেছে একটু শ্যাম্পু দিয়ে গোসল করা দেখো রং করা নাকি। ঠিক আছে, তো এটা কালোর থেকেও কালো,
খুবই সুন্দর দেখতে শুনতে। তবে এত সুন্দর গরু যে আপনি কালেকশন করছেন বা দর্শকদের উদ্দেশ্যে কালেকশন করে নিয়ে আসছেন, সেই ক্ষেত্রে কেমন টাকা হলে আপনি বেচা বিক্রি করবেন, এটা আপনার কেমন নিয়ত?
এটা যেহেতু বাইরের অঞ্চলের গরু, ঠিক আছে, আমার 2 মাস ধরে গরুটার পিছনে শ্রম দিছি, তা যেটা না ওইটা নাই বলি, তো গরুটা আমি স্বল্প মূল্যেই নিয়ে আসি।
হ্যাঁ,
তারপরে এই জাতের গরুগুলো একটু বেশি দাম দিয়ে কিনতে হয়, কিন্তু আমার কেনার মধ্যে স্বল্প দামেই কিনছি আমি। আমার নিজের কাছে মনে হয় যে আমার কেনাটা জিতছি, আমি কিনে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তো দর্শকের কাছে আলাপ আলোচনার মাধ্যমে বিক্রি করব, যেখানে না দাম বলবো না, তবে আমার ইচ্ছা দর্শক যদি পছন্দ করে নেওয়ার উদ্দেশ্যে যদি ফোন দেয় হয়ে যাবে।
দাম বলবেন না? দাম না বললে তাহলে কেন ভিডিওতে দেখালেন? তাহলে দামটা একটু সীমিত হলেও আমাদের বলে দেন।
দামটা আমি দর্শকের একটা ধারণা দিয়ে রাখি, 2-এর আশেপাশে থাকবে, যে এটা ধারণা দিয়ে বললাম, হয়তো আবল তাবল দাম চাবো না, ওই 2-এর আশেপাশে থাকবে, ঠিক আছে।
দুইয়ের আশেপাশেই থাকবে। আচ্ছা, দুইয়ের উপরে যাবে না তো? আচ্ছা, মানে উপরেও যাবে কিছু,
হ্যাঁ, কিছু হয়তো উপরেও যাইতে পারে, আবার কিছু নিচেও থাকতে পারে।
নিচে রাখেন, নিচে রাখা যায় না,
তো এটা আলাপ আলোচনায় বিক্রি করবো ভাই।
আলাপ আলোচনা করে তারপরে বেচা বিক্রি করে দিবেন।
জি জি,
আজকে দেখানোর মতো এই একটা গরুই আপনি হ্যাঁ দেখাবেন আজকে এই এক পিসই।
গরু আমার খামারে তো অনেকগুলো আছে, কিন্তু দেখাবো এক পিসে। যে আপনি জানেন যে আমি ভিডিওতে 2টা 3টা বেশি গরু দেখাই না, বেশিরভাগই একটা দুটাই দেখাই।
হ্যাঁ, এই গরুটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন।
আমার ফোন নাম্বারটা 01940434874।
আচ্ছা,
আর দর্শকের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, যে দর্শক অনেকে বলতে পারে যে কি জাতের গরু কি নিয়ে আসি আবল তাবল বলতেছে। আমি তো বললাম দর্শক গুগলে সার্চ দিয়ে দেখবে, হ্যাঁ দেখে তারপর কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ
তারপরও আর একটু ইনফরমেশন দিয়ে রাখি, আপনার ব্রিডে আপনি যে বাইরে থেকে যে বীজগুলো আসে ওগুলো তো লটে লটে আসে, তো এর মধ্যে হয়তো অনেকটা মিস্টেক করে চলে আসতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে কিন্তু একটা গরু আসে। হ্যাঁ, আপনার যে বাংলাদেশে এখন ব্রাহ্মা পাওয়া যাচ্ছে, আগে 2, 4, 5 বছর আগে কিন্তু পাওয়া যেত না, তো এখন পাওয়া যাচ্ছে কি করে?
হ্যাঁ পাওয়া যায় না, এখন পাওয়া যাচ্ছে।
এখন বাংলাদেশে বীজও পাওয়া যায়, তো সেভাবেই হয়তো চলে আসছে কোনোভাবে।
হ্যাঁ, তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। রাকিব ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।